সাথে পাবে টু টু সোফা সেট সম্পূর্ণ ফ্রি।
এই সোফা সেট সম্পূর্ণ ফ্রি, মানে এটা কিনা লাগবে না?
জি, সম্পূর্ণ ফ্রি। না, কিনা লাগবে না, সম্পূর্ণ ফ্রি।
এটাও কি ফ্রি লাগবে?
এটাও ফ্রি থাকবে, এটাও ফ্রি থাকবে,
এটাও মানে সোফার সাথে টেবিল, টি টেবিল সব ফ্রি।
সব ফ্রি। আরো ফ্রি আছে ভাই।
কি ভাই ফ্রি?
ভাই যে ম্যাট্রেস ফ্রি থাকবে, চাদর ফ্রি, বালিশ ফ্রি, জি বালিশের কাভারও ফ্রি।
ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশও ফ্রি, বালিশের কাভারও ফ্রি,
জি ভাইয়া, সবচেয়ে বেশি আকর্ষণ হলো হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
মানে হোম ডেলিভারি ফ্রি।
জি ভাইয়া, জি ভাইয়া সত্যি বলতেছি, আরো ফ্রি আছে ভাই।
ভাই মানে সত্যি বলতেছেন নাকি আসলে আসলে বলবেন যে নাই, নাকি আসলে বলবেন নাই?
না না ভাই, অবশ্যই
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি অনেক বেশি ভালো আছেন। আপনাদেরকে ভালো রাখার জন্য চমৎকার একটি শোরুমে চলে আসছি। দেখতে পাচ্ছেন আমার চারপাশে শুধু ফার্নিচার আর ফার্নিচার। হ্যাঁ বন্ধুরা, যারা চাচ্ছেন অবিশ্বাস্য দামে একদম রিজনেবল প্রাইসে কিছু ফার্নিচার ক্রয় করবেন, তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। আর আমরা চলে আসছি কোথায় ভাই? আমরা কোথায় চলে আসছি আজকে?
ভাই, আমরা চলে আসছি আজকে বিডি ফার্নিচার মার্টে।
এটা ঠিকানাটা?
আমাদের ঠিকানা হলো ঢাকা গাজীপুর জেলা কালীগঞ্জ থানা খলাপাড়া চায়না গার্মেন্টসের পশ্চিম পাশে বিডি ফার্নিচার মাঠটি অবস্থিত।
সো বন্ধুরা, বিডি ফার্নিচার মার্টে আসলে কিন্তু আপনারা আতিক ভাইকে পেয়ে যাবেন। আর আতিক ভাই আপনাদেরকে প্রত্যেকটা ফার্নিচার ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবে, তারপর আপনাদের যে ফার্নিচারটি ভালো লাগবে আপনারা সেটা এখান থেকে রিসিভ করতে পারবেন।
জি ভাই।
আরেকটা বিষয় আছে যেটা আমি শুনেছিলাম, সেটা ভাইয়ের মুখে শুনি। ভাই শুনলাম ফার্নিচারগুলো নিতে হলে নাকি অনেক টাকা গাড়ি ভাড়া দেওয়া লাগবে।
জি না ভাই, গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি থাকবে। পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করলে এই লাখ টাকার ফার্নিচারটা ওনাদের বাসায় বসে থেকে পেয়ে যাবে।
সো বন্ধুরা বুঝতে পারছেন, আমি জানি যে কোনো কুরিয়ার চার্জ বা পরিবহন চার্জ লাগে না। তারপর আমি জিজ্ঞেস করলাম যে সে ভুলে বলে কিনা যে পরিবহন চার্জ লাগবে, তার মানে লাগবে না।
না ভাই, আপনি
সো বন্ধুরা বুঝতে পারছেন যে আপনি যে কোনো ফার্নিচার ক্রয় করবেন, কোনো পরিবহন খরচ লাগবে না, কুরিয়ার চার্জ লাগবে না, শুধু ঘরে বসে অর্ডার করবেন, ফার্নিচার বুঝে পাওয়ার পরে টাকা পরিশোধ করবেন। সো আমরা আর কথা বাড়াচ্ছি না, আজকে একটা বেডরুম সেট দেখাবো। বেডরুম সেটে কি কি থাকতেছে এবং কি কি পাচ্ছেন সবকিছু জানবো এবং কিভাবে নিতে পারবেন সবকিছু জানবো। চলুন শুরু করা যাক। তো আতিক ভাই, শুনলাম বেডরুম সেট দিবেন, একদম নাকি কম দামে দিবেন।
জি ভাই, জি ভাই, বেডরুম সেট দিব একদম কম দামে
তো ফার্স্টে কি কি থাকছে বেডরুম সেটে?
ভাই। ফার্স্টে বেডরুম সেটে থাকবে ছয় ফিট বাই সাত ফিট একটি ফুল বক্সের খাট।
Full box.
জি ভাই, ফুল বক্স, একটা সাইড বক্স, একটি ওয়ার্ডরোব, একটা ড্রেসিং টেবিল থাকবে আপু মহিন্দ্রা ক্রাশ।
আচ্ছা, ফুল বক্স খাট, একটা সাইড বক্স, একটা ওয়ার্ড্রপ থাকবে, ড্রেসিং টেবিল, সুন্দর একটা ড্রেসিং টেবিল।
জি,
আচ্ছা, চমৎকার ড্রেসিং টেবিল আছে,
সাথে থাকবে আপনার এই যে একটি ওয়াল ক্যাবিনেট, জি যাকে বলে সুকেস।
ওয়াল ক্যাবিনেট, সুকেজ, যে যেভাবে চিনে ওয়াল সুকেজ বা ওয়াল ক্যাবিনেট।
জি জি, সাথে পাবে টু টু সোফা সেট সম্পূর্ণ ফ্রি।
এই সোফা সেট সম্পূর্ণ ফ্রি, মানে এটা কিনা লাগবে না?
জি, সম্পূর্ণ ফ্রি, না কিনা লাগবে না, সম্পূর্ণ ফ্রি।
এটাও কি ফ্রি লাগবে?
এটাও ফ্রি থাকবে, এটাও ফ্রি থাকবে,
এটাও মানে সোফার সাথে টেবিল, টি টেবিল সব ফ্রি।
সব ফ্রি।
ভাই মানে সত্যি বলতেছেন নাকি আসলে আসলে বলবেন যে নাই, নাকি আসলে বলবেন নাই?
জি ভাই, সত্যি বলতেছি, আরো ফ্রি আছে ভাই। না না ভাই, অবশ্যই আছে, আরো ফ্রি আছে ভাই।
কি ভাই ফ্রি?
ভাই যে ম্যাট্রেস ফ্রি থাকবে, চাদর ফ্রি, বালিশ ফ্রি, জি বালিশের কাভারও ফ্রি।
ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশও ফ্রি, বালিশের কাভারও ফ্রি,
জি ভাইয়া, সবচেয়ে বেশি আকর্ষণ হলো হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
মানে হোম ডেলিভারি ফ্রি।
জি ভাইয়া।
আচ্ছা, এবার একটু ভালো করে খাটটা দেখান।
ভাই যে দেখেন ভাই, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্সের খাট থাকবে, head side leg side same to same থাকবে কিন্তু।
সেম ডিজাইন থাকবে। এটা কয় ইঞ্চি চড়া?
জি ভাইয়া, ভাই দুই ইঞ্চি, জি ভাই দুই ইঞ্চি ফিটনেসের ভিতরে থাকবে।
দুই ইঞ্চি চড়া থাকবে। আচ্ছা, রুইতন ডিজাইন, লাভ কাট, হাতে কাজ করা, লাভ ডিজাইন।
জি ভাই, একদম হাতে কাজ করা। জি একদম হাতে কাজ করা, লাভ ডিজাইন, ভাই ভাবিদের ভালোবাসার খাট।
আচ্ছা আচ্ছা, এটা কি ভাই?
ভাই এটা গোপন ডয়ার।
ও, দুটো ডয়ার থাকবে,
জি ভাই, দুইটা ডয়ার থাকবে, মাঝখানে স্লাইডিং গ্লাস থাকবে।
ওইখানে গ্লাস দিয়ে দিবেন।
জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর পায়ের ডিজাইন আর মাথার ডিজাইন এক থাকবে না?
একদম সেম টু সেম থাকবে।
সেম থাকবে।
জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, এটার সাথে ম্যাট্রেস ফ্রি থাকবে, চাদর ফ্রি আর বালিশ ফ্রি, বালিশের কাভারও ফ্রি।
জি ভাইয়া, বালিশের কাভারও ফ্রি।
পাশে ড্রেসিং টেবিলটা দিচ্ছেন না?
জি ভাইয়া, এই যে দেখেন ড্রেসিং টেবিলটা আপু মহিনদের জন্য।
এটা কি আমার আপুদের জন্য?
এই জায়গার মধ্যে এই যে আপু মহিনরা চাইলে ফুলের টপ কসমেটিক রাখতে পারবে। জি ভাইয়া, আর আপু মহিনরা চাইলে পা থেকে মাথা পর্যন্ত ভাই দেখতে পারবে।
আচ্ছা আচ্ছা, মানে যারা মূলত যারা মূলত শাড়ি পরে মানে দাঁড়ান, অনেক সময় তাদের ড্রেসিং টেবিলে পা দেখতে পান না নাকি, তাদের জন্য মূলত এই ড্রেসিং টেবিলে যেখানে দাঁড়ায় আপনার শাড়ি মানে এ টু জেড শাড়ি পরে পা পা পর্যন্ত দেখতে পারবে নাকি?
জি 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 জি। আর আপনার ড্রেসিং টেবিল কিনলে আলমিরা কিনতেই হবে না। দেখেন ড্রেসিং টেবিল প্লাস আলমিরা, দেখেন ড্রেসিং টেবিল প্লাস আলমিরা।
ওমা, তার মানে আপুদের জামা কাপড় এখানে রাখতে পারবে।
জি,
ভাই মানে কি একসাথে সব দিয়ে দিবেন?
একদম সব দিয়ে দিব।
কিছু কিনা লাগবে না আর?
না ভাই,
আচ্ছা, এটার সাথে কোনো লাইটিং থাকবে নাকি?
না না ভাই, এটার সাথে লাইট নেই। সাথে থাকতেছে একটা ওয়াল শোকেস।
এটার সাথে লাইট নাই, একটা ওয়াল শোকেস আছে,
জি ভাইয়া, আন্টিরা তারপরে আপুরা ভাবিরা চাইলে ভরপুর ডিনার সেট রাখতে পারবে। জি ভাইয়া, ভরপুর ডিনার সেট রাখতে পারবে।
ডিনার সেট। আচ্ছা, এরপরে দাঁড়ান একটা আমি ধরবো, আপনার ভাইয়ের সাথে কথা বলবো যাতে ডিনার সেটটা ফ্রি দেওয়ার ব্যবস্থা করতেছি, দাঁড়ান, ঠিক আছে?
জি
খালি সুকেশ নিবো, ডিনার সেট থাকবো না, তাহলে কি হয় নাকি? আচ্ছা, তো সুকেশটা দিচ্ছেন না?
জি ভাইয়া, সাথে থাকবে যে দুই সাইডে দুইটা পাল্লা থাকবে।
দুইটা পাল্লা থাকবে, দুটো ডয়ার থাকবে,
জি ভাইয়া, যে দুইটা ড্রয়ার থাকবে, একদম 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 সলিড কাঠের ভিতরে দুইটা ড্রয়ার থাকবে।
দুটো সলিড থাকবে, দুটো ডয়ার।
জি, একদম সলিড কাঠের ভিতরে দুইটা ড্রয়ার থাকবে।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এরকম চার পাল্লার সুকেশ থাকবে।
জি ভাইয়া, চার পাল্লা শোকেস থাকবে।
আচ্ছা ভাই, এত বড় জিনিস পরিবহন করবে কিভাবে?
ভাই এটা দুই ভাগে ভাগ করে নিতে পারবে।
ও, দুই ভাগে ভাগ করা যায়?
জি ভাই, এই যে দেখেন ভাই, এই যে দেখেন দুই ভাগে ভাগ করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ও এটা বন্ধুরা যে ভাগ করে আপনারা দুই ভাগে ভাগ করে পরিবহন করতে পারবেন,
জি ভাই, একতলা থেকে বিশতলা পর্যন্ত অনায়াসে ক্যারি করে উঠাইতে পারবে, অনায়াসে ক্যারি করে উঠাইতে পারবে।
অনায়াসে ক্যারি করা যাবে। আচ্ছা, সাইড বক্সটাও থাকবে না?
জি ভাই, সাইড বক্সও থাকবে।
আচ্ছা, আর এই যে এই ওয়ার্ড্রপটা থাকবে।
জি ভাই, ওয়ার্ডরোবটা
ভাই, এই সুন্দর সেটটার প্রাইস কত থাকবে?
ভাই, এই সুন্দর সেটের প্রাইস থাকবে আজকে মাত্র এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকায় দিচ্ছি।
এক লাখ পাঁচচল্লিশ।
জি ভাইয়া, ভাই কি কোন বেশি হয়ে যেতেছে।
ভাই একটু বেশি হয়ে যাচ্ছে। না না, আমি তো যেহেতু প্রথম ভিডিও করতেছি, আমার জন্য তো স্পেশাল একটা ডিসকাউন্ট থাকতেই হবে।
যান, আপনার জন্য ডিসকাউন্ট দিলাম পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার, পাঁচ হাজার।
জি ভাইয়া, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিলাম।
আচ্ছা, আমার কিছু প্রবাসী দর্শক আছে, তাদের জন্য
আচ্ছা ভাই যান, ওদের জন্য আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিলাম মাত্র।
দশ হাজার টাকা ডিসকাউন্ট।
জি ভাই, দশ হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্সড।
বন্ধুরা বুঝতেই পারতেছেন আজকে কিন্তু একদম চাইপা ধরছি। আমার প্রথম ভিডিও উপলক্ষে আপনারা এক লাখ পঁয়ত্রিশ হাজার পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ বেডরুম সেটটি। আরো অনেকগুলো ডিজাইন আছে, অনেক কালেকশন আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন নাকি?
জি
আচ্ছা, আর এই বেডরুম সেটের সাথে কিন্তু বন্ধুরা পেয়ে যাচ্ছেন এই যে দুই দুই চার সিটের সোফা সেট ফ্রি, সাথে টি টেবিল টেবিল দুইটাই ফ্রি থাকবে নাকি?
জি জি জি
আচ্ছা, আর ম্যাট্রেস বুঝে নেবেন। ভাইয়া, এই সোফা সেটগুলো যদি ঘরে বসে কিনতে হয় কি করতে হবে?
জি ভাই, ভাই এই সোফা সেটটি যদি ঘরে বসে কিনতে হয় তাহলে ইমুতে বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করলেই হবে,
কল দিলে আপনারা বাকি সেট দেখাবেন না?
অবশ্যই দেখিয়ে দিব।
আচ্ছা, বাট স্ক্রিনশট দিলে বুঝতে পারবেন যে কোন সেটটা দেখছে।
জি ভাইয়া, জি ভাইয়া, স্ক্রিনশটটা দিলে যেহেতু আমাদের সুবিধা হবে, সব কিছু ডিটেলস ভালোভাবে বুঝিয়ে শুনে বলে দিতে পারবো।
আচ্ছা, সো বন্ধুরা বুঝতে পারছেন, মনে কষ্ট না নিয়ে দ্রুত চলে আসুন। আর যারা আসতে পারবেন না, আপনার মনে কষ্ট দূর করার জন্য ভিডিও কল দিবেন, ভিডিও কলে দেখে শুনে যে কোনো বেডরুম সেট আপনারা ক্রয় করতে পারবেন। ভাইয়া আছে সবসময়।
জি ভাইয়া।
আতিক ভাইকে অনেক ধন্যবাদ এরকম চমৎকার একটি বেডরুম সেট দেখানোর জন্য। সো বন্ধুরা দেরি কেন, আপনাদের স্বপ্ন পূরণ করার জন্য চলে আসুন বিডি ফার্নিচার মার্টে।
আজকের ভিডিও এখানে শেষ করতেছি। সামনে আরো চমৎকার চমৎকার ডিজাইন নিয়ে চলে আসবো আপনাদের মাঝখানে। আর এই সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।